আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা রাখি আপনারাও ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ আমল আলোচনা করার জন্য। আমলটি হলো, অনেক সময় জিনের রোগী চিকিৎসা করার সময় মুদাব্বির বিপদগ্রস্ত হয়ে যায়। আর বিপদগ্রস্ত হয় এই কারণে, রোগীর উপরে যে জিনটা সোয়ার আছে ওই জিনটা অনেক শক্তিশালী হওয়ার কারণে, অনেক বড় জাদুকর হওয়ার কারণে মুদাব্বির উপরে জাদু করে, রোগীর উপরে জাদু করে, মুদাব্বিরকে পাগল বানায় ফেলায়, মুদাব্বির দিশাহারা হয়ে যায়, কি করবে। তো এই সময় ওই জিনটাকে অন্ধ বানায় দিতে হয়, যাতে সে রোগীর কোনো অঙ্গ প্রত্যঙ্গ না দেখতে পারে বা সামনে যে চিকিৎসক আছে তার তাকে না দেখতে পারে, এই জন্য তাকে অন্ধ করে দিতে হয়। আর অন্ধ করার আমল হলো, আপনি প্রথমে ইসমে আজম পাঠ করবেন, নবী প্রতি দুরূদ শরীফ পড়বেন, অর্থাৎ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন এক মর্তবা। এরপরে এই যে ডাইন হাতের এই দুই আঙ্গুল এটা সামনে নেবেন এভাবে নিয়ে সূরা বাকারার সাত নম্বর আয়াতের শেষ অংশ একবার পাঠ, তিনবার, সাতবার, এগারো বার, কমপক্ষে তিনবার পাঠ করে আপনি ফু দেবেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম, তিন মর্তবা অথবা সাত মর্তবা, একুশ মর্তবা এভাবে বেজোড় পাঠ করে ফু দেবেন। ফু দেওয়ার পরে আবার দুরূদ ইব্রাহিম এক মর্তবা পাঠ করবেন, পাঠ করে আবার ফু দেবেন। ফু দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন, আয় আল্লাহ, আমি যে আয়াত পাঠ করছি এ আয়াতের ক্ষমতায়, এ আয়াতের সম্মানে আমি এই জিনটাকে অন্ধ করার জন্য, তার দুই চোখ অন্ধ করার জন্য আমি নিয়ত করছি, আল্লাহ তুমি কবুল করো। এটা বলে রোগীর চোখের দিকে এইভাবে যখন দুইটা আঙ্গুল রাগান্বিতভাবে এইভাবে প্রসারিত করবেন, তো সাথে সাথে ওই রোগীর উপরে যে সোয়ারকৃত জিন আছে ওই জিনটা বন্দি হয়ে যাবে, ওই অন্ধ হয়ে যাবে। তো এটা অত্যন্ত পরীক্ষিত একটা আমল। এই এই ধরনের আমল কেউ শেখায় না, আমি আপনাদেরকে শেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।